ভগবানও পারেননি, আর আপনি আমি পারবো মা বাবার ঋণ শোধ করতে? এই জন্য এই জায়গাটা কেউ নষ্ট করেন না। যতদিন তারা জগতে আছে বটবৃক্ষের আশীর্বাদ হয়ে আছে, ওদেরকে অবহেলা অনাদর করা উচিত হবে না। ভগবানও পারেননি মা বাবার ঋণ পরিশোধ করতে, আপনি কোথাকার আমি কোথাকার? এই কথাগুলো শুধু বলাই সার, সংসারের অবস্থা এর বিপরীত। বৃদ্ধ বৃদ্ধাদের এখন যন্ত্রণার কাতরের সময়। আরেকটা কথা বলি, বৃদ্ধ বৃদ্ধা যদি হয়েই থাকেন তবে সংসারের আর ওই দিকে লক্ষ্য না দিয়ে এবার ভগবানের দিকে মন্দিরে গিয়ে বসুন। অত সংসারের খুঁটিনাটি বিচার করতে সারা জীবন ভজন না করলে অভিশাপ নিজেও নেয় আর অন্য কেউ বাড়িয়ে দেয়। 50-এর উপরে গেলে ছেলে মেয়ে একটু বড় হলে আর অত নাতি নাতনি আর অত সংসারের কোলাহলের মধ্যে আপনার থাকবার কথা না। এবার আপনার বিদায় নেওয়ার পালা। সামান্য ভারতে যেতে গেলেও কত ভিসা, পাসপোর্ট, কোথায় যাবেন তার ঠিকানা, হ্যাঁ, কত বস্ত্র সাথে নিয়ে যায়, কত জামা কাপড় ব্যাগ গুছায় 4-5 দিন আগে থেকে। তা আপনি বৃদ্ধ হয়ে যাচ্ছেন, সংসারের ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এখন ওই খুঁটির মতো বসে থাকতে হবে। বৌমা কি করলো, ছেলে কি করলো, কে কি করলো, নাতি নাতনি ঘাড়ে নিয়ে রাত দিন কাটাতে হবে। আপনি যাবেন যেখানে সেই ঠিকানার খোঁজ খবর নেবেন না, প্রস্তুতি নেবেন না। বুড়ো বুড়িদের এক দুর্দশা, এখন সংসার নিয়েই ব্যস্ত, আরো বেশি ব্যস্ত। এই জন্য ছাড়তে চেষ্টা করুন, ছাড়তে তো হবেই, তার আগে থেকে প্রস্তুতি নিন। প্রস্তুতি আর আমাদের যত বয়স হয় তত আরো আসক্তি বাড়ে। সাধুসঙ্গ না করলে, ভজন না করলে এগুলি আসে। বৃদ্ধ বৃদ্ধাদের জীবন সায়াহ্নে রাস্তার পাশে মন্দিরে অনেক বৃদ্ধরা বসে তাস খেলে, আমার হাসি লাগে। স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছিলেন, যখন যুবকরা কিশোররা মন্দিরে যায় তা দেখে ওনার চোখে জল আসে, আনন্দে জল আসে। আর যখন খুব বৃদ্ধ বৃদ্ধারা মন্দিরে যায় লাঠি টাঠি নিয়ে, তখন স্বামীজি হাসেন। ওনাকে প্রশ্ন করা হলো, আপনার এই লক্ষণ কেন, হাসেন কেন? তখন বলছে, ছেলেরা মন্দিরে যায় আর এই ছেলেরা কি করে জানেন, এদের ভিতরে জিজ্ঞাসার প্রশ্ন থাকে, এটা কোন দেবতা, এইটা কি, এই তত্ত্ব কি, ভগবান। ছেলেরা বেশি প্রশ্ন করে না, অল্প বয়সী কিশোররা মার কাছে বারবার জিজ্ঞাসা করে ওটা কি পাখি, ওটা কি গাছ, শুধু প্রশ্নই করে। তো স্বামীজি বললেন, এইটুকু বয়সে যারা মন্দিরে গিয়ে ভগবত বিষয়ে জিজ্ঞাসা করতে থাকে, এই জিজ্ঞাসার উত্তর খুঁজতে খুঁজতে তারা বড় হয়ে যায়, জ্ঞানী হয়ে যায়। কিন্তু বৃদ্ধ বৃদ্ধারা যখন মন্দিরে যায়, ওরা আর কোনো জিজ্ঞাসা, ওদের আর কোনো জানাশোনার বিষয় থাকে না, সময় কাটাতেই হয়তো সেখানে যায়। তাই মনে হয় ওদের ওখানে গিয়ে এখন কিছু চাওয়া পাওয়ার নেই। ওই মন্দিরে বসে দেখবেন সংসারের গল্প জুড়ে দেয়।
অনেক জায়গায় রাস্তার ধারে মন্দিরে বৃদ্ধরাই বসে তাস পিটায়। সময় এখন তাদের তাস খেলার। মুনি ঋষি যোগীরা যুগ যুগান্তর তপস্যা করছে শ্রীধাম বৃন্দাবনে। কত ধনীর পুত্র, কত ধনীর দুলাল সর্বস্ব ত্যাগ করে গিরিরাজের তটে পরিক্রমা দিচ্ছে, হরিনাম করছে, আর ওখানে এখন তাস খেলছেন। তাস খেলছেন মানে, হ্যাঁ, আমার তো মনে হয় মরার পরে তাস এক জোড়াও অনেকেই দিয়ে দেয় যে বাবা তাস খেলতে ভালোবাসতো, চিতায় দিয়ে দাও। এসব আসক্তিগুলো ছাড়ুন। সময় কারো জন্য অপেক্ষা করবে না, নিজের প্রস্তুতি নিন। আর প্রস্তুতি হয়েছে, আর আমাদের এই দৃষ্টি খুলেছে। কৃপা করো কৃপা করো বলে চিৎকার, কিন্তু কৃপা নিলাম না, গ্রহণ করলাম না। তো কৃষ্ণ উত্তর দিচ্ছেন, একমাত্র পিতামাতাই হলো নিঃস্বার্থ ভালোবাসা বাসে। তারা সন্তানকে ভালো না বাসলেও সন্তানের মঙ্গল ভালোবাসা চিরদিন তাদের। আমার কি মনে হয় জানেন, স্নেহটা বিগলিত হয় একমাত্র মায়ের। আচ্ছা, পিতামাতা মিলেই তো সন্তান জন্ম দেয়, তাই না? তার মানে সন্তানের প্রতি তো পিতামাতা দুজনেরই প্রীতি থাকে, স্নেহ থাকে, থাকে কি না? কিন্তু পিতার বুকের রক্ত দুধ হয় কেন? সন্তান তো দুইজনের, দুইজনের তোর প্রতি স্নেহ মমতা আছে, কিন্তু পিতার বুকের রক্ত দুধ হয় না, মায়ের বুক থেকে স্নেহ খরিত অমৃত দুগ্ধ হয়ে পড়ে কেন? বলে পড়ে কেন জানেন? মার হৃদয়ে সন্তানের প্রতি যে ভালোবাসা, স্নেহ, সেটা বিগলিত হয়ে যায়, পিতার হয় না, মায়ের হয় বলে রক্তের থেকে দুগ্ধ আসে। আপনি সিরিজ দিয়ে টেনে দুধ পাবেন না। সেই মার প্রতি যারা কৃতজ্ঞতা নয়, সেই মা বা পিতার প্রতি যারা কৃতজ্ঞ নয়, তাদের জায়গায় বা কোথায়? একদল লোক আবার আছে যারা বলে কি, দেখো আমি ঈশ্বর ভগবান বুঝি না, আমি ভজন সাধন বুঝি না, পিতা মাতাই আমার কাছে সব ঈশ্বর। এরা আর এক মূর্খ, এরা আর এক মূর্খ যারা এই বুলি আওড়ায় যে আমি ঈশ্বর বুঝি না, ভজন সাধন বুঝি না, বাবা মাই আমার দেবতা, বাবা মাই আমার ঈশ্বর। এরা আগে পতিত হবে। জগতের পিতা কৃষ্ণ যে না ভজে বাপ, পিতৃ দহি পাতকের জন্মে জন্মে তাপ। আমার পিতা কি মাটি ফুঁড়ে এসছে? না আমার পিতা আকাশ থেকে পড়েছে? আমার পিতা এসছে তার পিতা, তার পিতা, তার পিতা করতে করতে পরম পিতা থেকেই আমার পিতাকে পেয়েছি। ভগবান না থাকলে, পরম পিতা না থাকলে এ সৃষ্টিও হতো না, আমি পিতাও পেতাম না। তো এই জন্য পিতামাতার সেবার সাথে সাথে যদি ভগবত ভজন না করে, সে আর এক মূর্খ। কিছু লোক এরকম বুলি আওড়ায়, আমি মন্দিরে যাই না, আমি তোমাদের মতো ভগবান টগবান মানি না, পিতামাতাই আমার সব। এগুলো আর এক মূর্খ।
পিতামাতার সেবার সাথে সাথে ভগবানের ভজন না করলে তুমি নিষ্কৃতি পাবে না, কারণ সব থেকে বড় দান ভগবানের। আচ্ছা, বাবা মা আমাকে জন্ম দিল, যদি আকাশ সৃষ্টি না হতো, অক্সিজেন না থাকতো, বাতাস না থাকতো, বৃক্ষগুলি ভগবান সৃষ্টি না করতেন, আমি বাঁচতাম? বাবা মা জন্ম দিলেই বাঁচতাম? দান তো বেশি ভগবানের। আচ্ছা, পিতামাতা আমার ঘরে থাকে, নয়নের সম্মুখে থাকে, সারা জীবন থাকে না, মারা যায়, কিন্তু গোবিন্দ তো আমার হৃদয়ে সারা জীবন বসে আছে, সে আছে বলেই তো আমি বেঁচে আছি, তার প্রতি আপনার কর্তব্য নেই? পিতামাতার থেকে কোটি গুণ কর্তব্য স্নেহ মমতা ভগবান আপনার প্রতি দিয়েছেন, এই জন্য তার ভজনটা আরো বেশি করতে হবে। পিতামাতা জন্ম দিয়েছে, আত্মা দিতে পারেনি। পিতামাতা রক্ত মাংসের দেহ দেয়, আত্মা দিতে পারে না। আত্মাটা তো ভগবান নিজে এসে আমার হৃদয়ে অবস্থান করছেন। তাই পিতামাতার থেকে কোটি গুণ কৃপা আমার উপরে ভগবানের। সে হৃদয়ে না থাকলে আমি বাঁচতে পারতাম না। জন্ম দিয়েও পিতামাতা মরা সন্তান জন্ম দেয় কেন? আত্মা ওর মধ্যে যায়নি বলে, ভগবান ওর মধ্যে প্রবেশ করেনি বলে। পিতামাতার থেকে কোটি গুণ ভজন ভগবানের জন্য করতে হবে, তবে তোমার জীবন সার্থক। কিছু মানুষের এরকম এখন শুনি, ওই যে পরীক্ষিত বালার গানেও এরকম বলে, পিতা মাতাই সব। এসবগুলো শাস্ত্রের কথা না, ভাগবতের কথা না। পিতামাতার সেবার সাথে সাথে জগৎ পিতা গোবিন্দের ভজন না করলে একটা জিনিস হয়তো পাবে, আশীর্বাদে সুখ সমৃদ্ধি পাবে, কিন্তু প্রেম ভক্তি পাবে না, মুক্তি পাবে না। এই জন্য জগতের পিতা কৃষ্ণ যে না ভজে বাপ, পিতৃ দহি পাতকের জন্ম জন্ম তাপ। কৃষ্ণ ভজন না করে শুধু এই জগৎ ভজন যারা করে যায়, এদের জন্ম জন্মে তাপ যাবে না। তাই বলি আসে ভজনে আসুন। তৃতীয় যখন গোবিন্দকে বলছেন, সর্বস্ব দিয়েও যে উপেক্ষা করে, ভালোবাসার মূল্যায়ন না করে ফেলে চলে যায়, তারা কি অকৃতজ্ঞ? গোপীদের এই প্রশ্নে গোবিন্দ একটু হেসে বললেন, গোপী, তৃতীয় প্রশ্নের উত্তর আমার মুখ থেকে জানতে চাই, তবে শোনো গোপী, আমি অকৃতজ্ঞ নই। তোমরা সর্বস্ব অর্পণ করে আমাকে ভালোবেসেছ, কামনা বাসনা শূন্য হয়ে আমি অকৃতজ্ঞ নয়। তাহলে আমাদের ছেড়ে কেন রাসমঞ্চ হতে তুমি অন্তর্ধান হলে? বলো প্রাণনাথ, ব্রজনাথ বলো। কৃষ্ণ তখন বলছেন, বললেন দেখো, আমি তোমাদের থেকে আড়ালে গিয়ে তোমাদের ভজন করছিলাম, আমি তোমাদের ভজন করছিলাম। সেই ভজনটা কি না, তোমরা যখন আমাকে হারিয়ে ক্রন্দন করছিলে, তখন তোমাদের চোখের জলের দিকে চেয়ে আমি তোমাদের ভজন করছিলাম। ভক্ত যখন ভগবান কেমনি করে খুঁজে বেড়ায় চোখের জলে, তাদের ওই বিরহ বেদনা অশ্রু দেখে আমি দূর থেকে তাদেরই ভজন করি। শোনো গোপী, আমি ব্রজলীলাতে তোমাদের ঋণ পরিশোধ করতে পারলাম না, আসছে কলিযুগে আমি রাধা ভাবকান্তি তোমাদের ভাব নিয়ে তোমাদের মতো করে গৌর হয়ে আমি নগরে নগরে ভক্তের গৃহদ্বারে পথে প্রান্তরে রাধা রাধা বলে গোপী গোপী বলে হরিনাম করে কেঁদে কেঁদে তোমাদের চোখের জলে ঋণ আমি সেদিন শোধ করব। আসছে কলিতে আমি এমনি করেই তোমাদের চোখের ঋণ শোধ করব। এই জন্য মহাপ্রভু এসেছিলেন, এসে এই কলিযুগে হরিনাম এবং সেই রাধা বিরহের দ্বারা তিনি নিজে কাঁদলেন, জগৎকে কাঁদালেন। আমরাও সেই কান্নার মধ্যে হরিনামের মধ্যে প্রবেশ করি। আমাকে ক্ষমা করতে হবে। বাসু অত্যন্ত অভিন্ন হৃদয়সু রাতুলদা কয়েকদিন বলেছেন, তারা আমার নিজজন, বাঁকা আমার নিজের মায়ের মাতৃভূমি, মামার বাড়ি। এখানে কেউ কিছু বললে, আমি দুপুরে এক পাঠে গেছি গাজীর হাটে, দুপুরে বাড়িও যাইনি, স্নানও হয়নি, এইভাবে দিনরাত। এখন আমাকে যেতে হবে এবার শালখালি কামালকাঠি, সেই রাস্তাঘাটের অবস্থাও দুরূহ। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এহেন আসর থেকে নিজেকে তুলে নেওয়াটা আপনাদের কষ্টের থেকে আমার কষ্টটাও আরো বেশি। এইভাবে ভক্ত সঙ্গ থেকে কিন্তু উপায় নাই। আমি আগে জানিয়েছিলাম, যদি মহাপ্রভু কৃপা করে, রাধারানীর করুণা হয়, আবারও আপনাদের মাঝে মিলিত হওয়ার অভিলাষ রেখে আজকের মতো হরিকথার এখানে বিশ্রাম। উঠবেন না, আমি রাতুলদাকে নিবেদন করছি হরিকথাকে আরো একটু এগিয়ে নেওয়ার জন্য। জয় রাধে, জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।